আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, আমি ডক্টর সাবরিনা হুসেন মিষ্টি। আমি cardiovascular and thoracic surgeon. Sir Salimullah medical college থেকে এমবিবিএস পাশ করি। পাশ করার পর স্বাস্থ্য ক্যাডারে যোগদান করি। এরপর আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি থেকে কার্ডিওভ্যাসকুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে এমএস পাশ করি। আজকে আমি একটা খুবই কমন কমপ্লেন প্যালপিটেশন, যেটাকে আমরা মানে সাধারণ মানুষ যেটাকে বলে বুকের ধরফরানি বা এরকম কিছু বলে থাকে, তো সেই সম্পর্কে আমরা বলবো যে কেন এই প্যালপিটেশন বা বুক ধরফরটা হয়ে থাকে। তো অনেক আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে, বিশেষ করে নারী পেশেন্ট, যাদের কিন্তু এই কমপ্লেনটাই থাকে। তারা ভাবেন যে তাদের হার্টের সমস্যা হয়েছে এবং সে কারণেই তাদের বুক ধরফর করছে। কিন্তু মনে রাখতে হবে যে হার্টের কারণে তো অবশ্যই বুক ধরফর করতে পারে, কিন্তু এছাড়াও বহু কারণ আছে যার কারণে এই প্যালপিটেশনটা হয়। তো প্রথমেই আসি, যেহেতু আমরা হার্ট নিয়ে কথা বলতে বেশি আগ্রহী, এই জন্য প্রথমে আমি হার্টের কথাটাই বলছি যে হার্টের কারণে বুক ধরফর করে থাকে। হুম তো মেইনলি দুটো কারণে। হার্টে আমরা জানি তিন ধরনের সমস্যা হয়, আমি বলেছি, বারবারই বলি। তো সেটা হচ্ছে, একটা হচ্ছে করোনারি আর্টেরিয়াল ডিজিজ, যেটা মানে হার্টের রক্তনালীর সমস্যা, সেটা খুব প্রিভ্যালেন্ট বর্তমানে। আরেকটা হচ্ছে হার্টের ভ্যালভসের সমস্যা, মানে ভ্যালভগুলোর সমস্যা। হুম আর আরেকটা হচ্ছে যেটা কনজেনিটাল heart disease, অর্থাৎ জন্মগত ত্রুটি। তো জন্মগত ত্রুটি হচ্ছে সেই জিনিসটা যে ত্রুটিটা হার্টের মধ্যে নিয়েই মানুষ জন্মায়। কিন্তু তাই বলে কিন্তু এইটা না যে জন্মের সাথে সাথেই সেই ত্রুটি ধরা পড়তেই হবে। এমনও কন্ডিশন আছে যে জন্মগত ত্রুটি কিন্তু আরো পরে, যেমন চার পাঁচ বছর বয়সে অন্য কোনো সিমটমের মাধ্যমে, এমনকি এএসডি মানে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের ক্ষেত্রে কোনো কোনো সময় দেখা যায় যে ইয়াং অ্যাডাল্ট, মানে বিশ বছর বাইশ বছরের মানুষও কিন্তু প্রথম বুঝতে পারে জীবনে যে তার হার্টের সমস্যা আছে। তো এই তিন ধরনের সমস্যা সাধারণত হার্টের ঘটে থাকে। তো সাধারণত এই যে জন্মগত ত্রুটি এবং valvular disease, valvular heart disease, এই দুটো কারণে কিন্তু বুকের মধ্যে ধরফর করে। হ্যাঁ, এবং এই ধরফরটা ক্রমাগত বাড়তেই থাকে। হ্যাঁ, তো এবং এমনভাবেই হয় যে রোগী নিজেই বুঝতে পারে যে তার বুকে প্রচন্ড খারাপ লাগছে। তো এটা একটা হার্টের কারণে হতে পারে। কিন্তু এছাড়াও কিন্তু আরো অনেক কারণ আছে যে কারণে বুক ধড়ফড় হয়। যেমন দেখা যাচ্ছে যে কোনো হরমোনাল কোনো কারণেও কিন্তু বুক ধড়ফড় হতে পারে, থাইরয়েড হরমোনের সমস্যার কারণেও বা এছাড়া অন্যান্য হরমোনের সমস্যার কারণেও বুকে ধড়ফড় করে। তারপর দেখা যাচ্ছে যে খুব মানে মহিলাদের ক্ষেত্রে খুব কমন অ্যানিমিয়া, রক্তশূন্যতা। বাংলাদেশের কিন্তু একটা বিরাট অংশ নারী অ্যানিমিয়াতে ভোগেন, রক্তশূন্যতাতে ভোগেন। হুম তো বিভিন্ন মানে সোশিও ইকোনমিক কন্ডিশনের কারণে, হ্যাঁ, এবং নিজের প্রতি যে একটা নেগলিজেন্স তাদের কাজ করে, এই কারণে কিন্তু তারা অ্যানিমিক। তো সে কারণেও কিন্তু বুক ধড়ফড় করতে পারে। তারপর হচ্ছে যে প্রেগনেন্সিতে বুক ধড়ফড় করে। অনেক সময় টেনশন, আপনারা সবাই জানেন যে অ্যাংজাইটি, অ্যাংজাইটির কারণে বুক ধড়ফড় করতে পারে। অনেক মানুষ আসে যাদের রাতে ঘুম হচ্ছে না, হয়তো চাকরির ক্ষেত্রে বা জীবনের কোনো একটা সমস্যা, বুক ধড়ফড় করছে, কিন্তু তিনি ভাবছেন তার কোনো কার্ডিয়াক সমস্যা। তো এটাই মাথায় রাখতে হবে যে বুক ধড়ফড় করা বা প্যালপিটেশন মানেই যে হার্টের সমস্যা তা নয়, আবার প্যালপিটেশন হলেই যে আপনি ভাববেন যে অন্য কারণে আমি ইগনোর করে যাই, তা কিন্তু নয়। যদি প্যালপিটেশন হয়, দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার প্যালপিটেশন, এমনকি আপনি শুয়ে আছেন, রেস্টে আছেন, সে অবস্থাতেও প্যালপিটেশন হচ্ছে, হুম সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন। অবশ্যই একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে যাবেন, উনি ইনভেস্টিগেশনগুলো করবেন, করে বুঝবেন যে আপনি কোনো কার্ডিয়াক সমস্যায় ভুগছেন, না আপনার কোনো হরমোনাল সমস্যা আছে, না আপনি অ্যানিমিক, না অন্য কোনো সমস্যা। তো যদি উনি আপনার পরীক্ষায় প্রমাণ হয় যে আপনি কোনো কার্ডিয়াক ডিজিজে ভুগছেন, তাহলে আপনি অবশ্যই একজন কার্ডিওলজিস্টের কাছে যাবেন। কার্ডিওলজিস্টের কাছে যাওয়ার পরে আপনার ট্রিটমেন্টটা উনি লাইন অফ প্ল্যান অফ ট্রিটমেন্টটা উনি ঠিক করে দেবেন। এই বুক ধড়ফড় কিন্তু শুনতে মনে হয় যে আচ্ছা এরকম তো হতেই পারে, বুক ধড়ফড় করছে, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় এই যে এই বুক ধড়ফড় বা প্যালপিটেশনের পিছনে আন্ডারলাইং কজটা অনেক বেশি অনেক বেশি সিরিয়াস। তো দেখা যায় যে যদি ডায়াগনোসিস করা যায় যে এই প্যালপিটেশনের পিছনে কোনো মানে কনজেনিটাল heart disease আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অপারেশনেই যেতে হবে। তো কোনো ধরনের কার্ডিয়াক যে সিমটমস, সেটা প্যালপিটেশন বা বুক ধড়ফড় হোক অথবা চেস্ট পেইন হোক বা মানে আনকনসিয়াস হয়ে যাওয়া সেটা হোক, কোনো ক্ষেত্রেই কিন্তু আপনি কখনোই এটাকে ইগনোর করতে পারবেন না। অবশ্যই অবশ্যই ইভ্যালুয়েশন এবং ডায়াগনোসিস দুটাই ইম্পর্টেন্ট, ট্রিটমেন্ট তো তার পরে। আমরা এমন সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় এমন প্রচুর পেশেন্ট পেয়েছি যারা গ্রাম থেকে এসেছে, তাদের প্যালপিটেশনের সমস্যা ছিল এবং পরবর্তীতে কার্ডিয়াক ইভ্যালুয়েশনের মাধ্যমে প্রমাণ হয়েছে they are suffering from severe type of cardiac disease. তো সেখা সেক্ষেত্রে আমি বলবো যে এটাকে ইগনোর করবেন না, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন।